বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জয়নাল আবিদিন Jamal Mia শুরু করিতেছি, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। মসজিদুল আল আকসা গুগল টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি জয়নাল আবেদিন Jamal Mia দুই চারটি কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি তেমন একটা ভালো না। বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি তেমন একটা ভালো না। যাই হোক, আমি কেউ আসতে মানা করব না যে আপনারা আসবেন না, এরকম ধরনের কথা আমি বলবো না। বিদেশ আসলেই বড় লোক, বিদেশ আসলেই বড় লোক, বড় লোক হয়ে যান। মালদ্বীপ আসেন সবাই, বড় লোক হয়ে যান। দেশে দেশ উন্নত করুন, বাংলাদেশ উন্নত করুন। দেশে এবং দেশের বাহিরে থাকিয়া যে যেখানে থাকিয়া আমার মসজিদুল আল আকসা গুগল টিভি চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। আমি জয়নাল আবেদিন Jamal Mia আজকের টিভি চ্যানেলের মাধ্যমে ভাষণ দেওয়ার উদ্দেশ্য হলো প্রবাসীদের উদ্দেশ্যে, মালদ্বীপ প্রবাসীদের উদ্দেশ্যে। আপনাদের বিবেকে যা ধরে তাই করবেন, কোনো সমস্যা নাই। আবেগ থেকে কোনো কিছু করবেন না, আপনাদের বিবেক থেকে কাজ করবেন, বিবেকে যা বলে তাই করবেন, সমস্যা নাই। যাই হোক, এবার একটা গজল শুনেন, আমার ছোটোখাটো একটা গজল শুনেন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর। চারদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদাই সুশীতল, সেই রূপ দেখে হয় আকিদাই সুশীতল, আকিদাই সুশীতল। কেটে গেছে খুশির নিশীতের তীব্রহর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর।
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সব কানে কেন এত আয়োজন উৎসব? বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সব কানে কেন এত আয়োজন উৎসব? সব কানে কেন এত আয়োজন উৎসব? গুঞ্জন মুখরিত গোটা মরু প্রান্তর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর, এসে কোন রূপকারে সাজানু এ সরাসর। যাই হোক, আমি জয়নাল আবেদিন Jamal Mia মসজিদুল আল আকসা গুগল টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।